Hello friend, good morning, welcome back to my channel sumis creation সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এটা আমরা রোজই বলে থাকি সবাইকে ইন্ট্রো দেওয়ার সময়। মেয়েকে স্কুলে পাঠাবো, তাই সকাল সকাল উঠে পড়েছি।
Good morning. কুয়াশাটা সেরকম নেই, কিন্তু ইয়ে রয়েছে, ঠান্ডাটা জমিয়ে আছে। চলো নিচে আলুটা কেটে দিয়ে এলাম, তরকারি করবো। আর বাবু বসিয়ে দেবে তরকারিটা। আর আমি কেটে ধুয়ে পরিষ্কার করে দিলাম। নতুন আলু নিয়ে এসছে, এত বালি ভর্তি না, সেজন্য গাল নিয়ে বসেছি। লেপটা বিছানাটা গুছিয়ে নেবো, নিয়ে ঘর বারান্দা পরিষ্কার করবো। তো চলো দেখতে থাকো। বলো।
আজ সোমবার, আগের সপ্তাহে প্রায় সেই বৃহস্পতিবার লাস্ট স্কুলে গিয়েছিল। শুক্রবার দিন ছুটি ছিল, শনিবার দিন থেকে ওর শরীরটা অসুস্থ ছিল। তো সেই কারণে মানে প্রায় এক সপ্তাহ পরে আজ স্কুলে যাবে। তো সেই জন্যই ভাবছি যে এক সপ্তাহ পরে হলেও পাঠাই, দেখা যাক। ওয়েদারটা তো মোটামুটি রয়েছে, এখন ঠান্ডায় বার করলে যে কতটা ও ঠিক থাকবে সেটাই আছে দেখার বিষয়। আবার কালকে ছুটি রয়েছে যেহেতু 23শে জানুয়ারি, তো সেই কারণেই ভাবলাম যে নিয়ে যাই একটা দিন। এতদিন পরে নিয়ে গেলে অনেক বাচ্চারা কিন্তু কান্না করে। এ মামা হচ্ছে কি প্রথম দিন থেকেই কান্না করেনি, এটুকু কনফিডেন্স ছিলাম আমরা যে ও স্কুলে গিয়ে কান্নাকাটি করবে না, ও বরং ও আনন্দই করবে, আর সেটাই হয়েছে। তো সেই কারণে অতটা চাপ নিইনি, বাড়িতে যেটুকু পারি ওকে পড়াচ্ছি বা লেখানোর চেষ্টা করছি। তো দেখা যাক কী হয়। স্কুলেও তো পড়াবে, সেটাও অনেকটাই ও দেখছে, এসে বাড়িতে এসে বলছে ও, আর শুধু বলছে ওখানে মানে যে ম্যামটা রয়েছে, ম্যামটা একটু বয়স হয়েছে, শুধু বলছে যে ঠাম্মা ম্যাডাম। আমি যত বলছি যে ওরকম বলতে নেই, শুধু ম্যাম বলতে হয়, তো ও শুনবে না। চলো এদিকে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, এবার মামাকে আর আমরা ব্রাশটা করে নেব। ওকে বলছি যে চলো চলো, কিছুতেই শুনবে না, দেরি তো হবেই, আর লাস্ট মুহূর্তে আমাদেরকে দৌড়াতে হয়। বাবু ওদিকটায় একটু সাহায্য করে বলে তাই রক্ষে, না হলে ওইদিকে করে ফের একে এসে টানা হ্যাঁচড়া করে ব্রাশ করানো, খাওয়ানো, ড্রেস পরানো, নিজে রেডি হওয়া, মানে অনেকটাই চাপের ব্যাপার হয়ে যেত।
মানো না, মানো না, এই দুবার দিয়েছি, দুবার দিয়েছি। দেখো আমরা জোর করে পড়াবো, কিন্তু টাইম হয়ে যাচ্ছে। আমি গরম জল বার করি, ধরো গরম জল বার করি, ধরো বিছানায় লেগে যাবে। আমাকে জোর করে করাতে হবে, কিচ্ছু করার নাই। মানে না, আমার হয়ে গেছে, তাতে নাও। মানে ছেলেগুলো কোথায় চলে যায় না, তাড়াতাড়ি ব্রাশটা করো, নিল তারপরে আমার কাছ থেকে।
শ্যাম্পু করলে চুলের 12টা বেজে যায়। বেশ বেশ না, হ্যাঁ।
আচ্ছা বেশ, দরজা বন্ধ করে চলো উপরে ওঠো।
স্কুল থেকে চলে এসেছি, অনেকক্ষণ এতটা ঠান্ডা দিচ্ছে, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতে হু হু করে ঠান্ডা দিচ্ছে, যেন কি বিরক্ত লাগছে। কিন্তু অনেকদিন পর, এক সপ্তাহ পর স্কুলে নিয়ে গেছি, তো সেই কারণে এখানে রোদে দাঁড়িয়ে আছি। ওকে দুধটা খাওয়াবো, ভাতটা বসিয়ে দিয়েছি। আর মাছ আছে, বেগুন দিয়ে সর্ষে দিয়ে ঝাল করতে বলেছে, আগের সপ্তাহে করেছিলাম, চিংড়ি মাছ এনেছিল বলে, তো সেটা ভালো লেগেছে। তো হ্যাঁ বলো।
মাছ খাবো।
হ্যাঁ মাছও বার করি, রান্না করি, তারপরে তো মাছ খাবো, মাছ খাবো, মাছ খাবো।
মাছ খাবো।
বলে গুড মর্নিং। আমার কানে গরম করে কেউ বলি। চলো
খাবো।
আপেলগুলো নিয়ে এসেছে, কি সুন্দর টকটকে একদম লাল, ছোট ছোট কিন্তু কি সুন্দর লাল একদম। তো নিয়ে যাই, বিকালবেলা দেবো, এখন দেবো না, ঠান্ডা তো ঠান্ডাটাই চলে যাবে। এবার এখানটা আবার কেমন হয়ে আছে, যাই হোক কেটে বাদ দিতে হবে, কিন্তু দেখতে কি সুন্দর। আর এদিকে নিয়ে চলে এসেছে বেগুন। হ্যাঁ বেগুনগুলো মনে হচ্ছে পোকা আছে, মনে হচ্ছে একদম। আর আছে পালং শাক, তো সবটা দেবো না, বেগুনটা মাছের তরকারিতে দেবো, টমেটো দেবো, আর পালং শাকটা তরকারি করবো একদম ভাজা ভাজা করে, বেশি কিছু দেবো না। একটুও পোকা নাই, আমি ভাবলাম পোকা হবে, একটুও পোকা নাই। চলো পালং শাকটাও কেটে গুছিয়ে নেওয়া যাক। রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে দুপুরবেলায় একটু রেস্ট নিয়ে তারপরে বসেছি এই চাল বাটতে। গত কিঙ্কর দেব তো মনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব কৃপা কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, ভবসাগর তারণ কারণ হে, রবি নন্দন বন্ধন খণ্ডন হে। চাল বাটতে বাটতে একদম সন্ধ্যা হয়ে গেছিলো, তাই ওটাকে পুরো কমপ্লিট করে নিয়েছি। অর্ধেকটা বেটেছি আর অর্ধেকটা মানে মিক্সারে হচ্ছে কি বেটে নিয়েছি। মিক্সারে হালকা করে বেটে নেওয়ার পরে তারপরে শিলনোড়া দিয়ে করেছি, না হলে প্রচুর হাত ব্যথা করছিলো, একা একা করা অনেকটাই অসম্ভব হয়ে পড়ছিলো। তো চলো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর এদিকটা দেখো আমি মোটামুটি সব করে নিয়েছি, অনেকটাই হয়েছে। খুব মানে কনফিউজ ছিলাম যে উঠবে কি না, এর আগে চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি, কিন্তু এবারে দেখছি বেশ ভালোভাবে মোটামুটি হয়েছে, খুব ভালো না হলেও মোটামুটি চলার মতো হয়েছে। আর এদিকে করে নিয়েছে একদম গায়ে গায়ে আলুর দম। আমি বাবুকে বলেছিলাম যে
যে একদম গায়ে গায়ে করবো, ঝোল করব না। এটা করেছি সেই বর্ধমানে যখন মাসির বাড়িতে গিয়েছিলাম তখন সেখানটায় আলুর দম খাইয়েছিল দোকান থেকে কিনে। বাবু শুধু বলে বর্ধমানের আলুর দম বিখ্যাত।
হ্যালো, তোমার বর্ধমানের আলুর দম,
একদিকে অনির্বাণ আমার অ্যাফেয়ারের কথা জেনে গেছে, আর অন্যদিকে
তোমার বর্ধমানের আলুর দম। তুমি যদি খেয়ে যদি না বলো এটা বর্ধমানের আলুর দম, হ্যাঁ
বর্ধমানে আলুর দম দেখ, তোর মা বর্ধমানে আলুর দম করে দিয়েছে।
হ্যাঁ, তাহলে হয়তো কি
বর্ধমানে আলুর দম।
আলুর দম হয়েছে বর্ধমানের?
হ্যাঁ, দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে সোনাই, ভালো হয়েছে? আর একদিন করবো। বেশ বেশ, নাও। কিন্তু এই আমার চালটা বাটতে গিয়ে একটু কষ্ট হলো, এই যা।
I am sorry.
তো বন্ধুরা, আমার এই ব্লগটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর পাশে থেকো। ব্লগটা আর বেশি বাড়ালাম না, তো ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একটু ফলো করে দিও। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আমার মেয়ে আবার লাস্টে হ্যাঁ টাটা করলো। ও প্রতিদিনই এটা করে থাকে, আমি যখনই টাটা করে দিই ও শেষে এসে টাটা করছে। আর আমাদের ফিসিগুলো দেখেছো, খেতে দেওয়া হয়েছে তাই ওরকম ছটপট করছে। তো টাটা বন্ধুরা।